শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই কেমন আছো? আমরা মোটামুটি আছি, ঈশ্বর যেমন যেদিন রাখেন তেমনি থাকি। আর কিছুটা মানুষও যেরকম রাখে ভালোবাসা, আদর, আনন্দ দিয়ে সেরকমভাবে থাকি, তোমরাও হয়তো তাই। যাই হোক, আমি আজকে দুর্গাপুর থেকে চৈতালি বলছি, তোমরা হয়তো সবাই জানো। আজকে গুড মর্নিংয়ে আমি দুটো কথা বলছি। আমাদের এজনে এজনে কিন্তু এই মুহূর্তে এই দু চার দিন ধরে বা গত এক সপ্তাহ ধরে ভীষণ মৌমাছির চাক উড়ে উড়ে উপদ্রব করছে এবং মানুষকে শেষই করে দিচ্ছে কামড়ে। কয়েকদিন আগে একজন মহিলা রান্না করতে যাচ্ছিলেন, তো বেচারা রান্না করতে যাচ্ছিলেন, এমন করে মৌমাছির চাক মানে উড়ে এমন করে ধরেছে, তো সে ভদ্রমহিলা তো পড়ে গেছে। পড়ে যাওয়ার পরও ধরে তো তারপরে তোকে হসপিটালাইজড করতে হয়েছিল। তো অনেকেই বলছে ভালো আছেন, ভগবানের আশীর্বাদে যেন ভালো থাকেন বা ও বাড়িতে যেন সুস্থ হয়ে এসে থাকে। ও যখন যখন ওকে কামড়ে শেষ করে দিয়েছে, ও তখন একটি কথাই বলেছে, আমার একটি মেয়ে আছে। আহা, কত কষ্ট বলুন তো। তো এইরকম মৌমাছি দুর্গাপুরে এত বড় বড় গাছ, হ্যাঁ, গাছ মানুষের প্রাণ অবশ্যই ঠিকই, এবার প্রাণ যদি মানুষের প্রাণ ঘাতক হয়ে যায়, কারণ দেখুন মেঘ ডাকার সময় ঝড় বৃষ্টিতেই কালবৈশাখীর ঝড়ে হুড়মুড়িয়ে গাছগুলো পড়ে। প্রথম কথা মানুষ তখন গাছের তলায় দাঁড়াতে যায়, স্কুটার মোটরসাইকেল নিয়েই মানুষ ছোটাছুটি করে। সেই সময় যদি গাছের ডাল মানুষের মাথায় পড়ে, তাহলে এত গাছ দুর্গাপুরে। আর হলো গিয়ে কী বলে, এই গাছ গাছ হওয়া মানে এই মৌমাছির চাক। প্রত্যেক বছর প্রত্যেক বছর এই মৌমাছির চাকের কিন্তু যন্ত্রণাটা, এই জানি না বিজনের দিকে কতটা, সৃজনের দিকে কতটা, সিটি সেন্টারের দিকে কতটা, কিন্তু এজনের দিকে এই তাণ্ডবটা কিন্তু ভীষণভাবে চলতে থাকে। এতে কিন্তু মানুষের প্রাণ সংশয় হয়ে যাচ্ছে। এবার প্রতিদিনই শোনা যাচ্ছে ওই মেনটেনেন্সের কাছ থেকে, দয়ানন্দ থেকে, আর এদিকে আপনার ব্যাংকের দিক থেকে এক অশোক অ্যাভিনিউ অবধি খুব এই মৌমাছির চাকের উপদ্রব। দয়া করে যারা ওইদিকে যাওয়া আসা করেন তারা একটু ওই দিকটা এখন এড়িয়ে চলুন, তাহলে হয়তো আপনাদের ভালো হবে। কারণ মৌমাছি একটা কামড় দিলেই কত কষ্ট হয়, সেখানে যদি এরকমভাবে শেষ করে দেওয়া হয় এক এক মানে মৌমাছি যদি এরকমভাবে চেপে ধরে, কেউ তো বাঁচানোরও চেষ্টা করবে না, কারণ সবাই তো তখন নিজেকে বাঁচানোর জন্য ছোটাছুটি করবে। সেই জন্যে একটু সবাইকে আমার বলা থাকলো, হয়তো এখন মৌমাছির দিকে শেষের দিকেই হয়তো, কিন্তু তাহলেও ওই দিকটা একটু সবাই এড়িয়ে চলার চেষ্টা করুন তো, তাহলে হয়তো হয়তো অনেক বিপদ থেকে বাঁচা যাবে। আমি তো একটা মানুষ, মানুষের বিপদ হয় কী করে যায়, সেই জন্যে হয়তো আমার আরও আগে এই কথাটি বলে দেওয়া আপনাদের কাছে উচিত ছিল।
বলা হয়ে ওঠেনি। আমি নিজে দু তিন দিন একটু শরীর ভালো ছিল না, অসুস্থ ছিলাম। তো যাই হোক, দয়া করে ওই জায়গাটা আমার মনে হয় আপ টু এই আশিস আশিস মার্কেটের পর থেকে, এই খোলা মার্কেট থেকে নিয়ে আপ টু দয়ানন্দ অবধি এই যে রোডটাকে, এটাকে অ্যাভয়েড করে, দুর্গাপুর এত সুন্দর রাস্তা যে এই রোডটাকে অ্যাভয়েড করলেও আমরা যে কোনো দিকটা দিয়ে গিয়ে কিন্তু অন্য জায়গাতে পৌঁছাতে পারবো। এইটা একটু করুন তো নিজেদের বাঁচার জন্যে, আমার মনে হয় তাহলে খুব ভালো হবে। কালকে গতকালও একজনকে কামড়েছে। এই একটা কথা। আর একটা কথা, যাদের বাড়িতে নতুন কেউ অতিথি আসবে, বয়স্ক মানুষরা এখন প্রত্যেকেই জানে খুব মর্নিং ওয়াক করতে হয়, তারা শরীর সম্বন্ধে খুব সচেতন। তো যাই হোক, মর্নিং ওয়াক যখন নতুন মানুষ যদি করতে আসে, সে যদি দুর্গাপুরের রাস্তাঘাটে কখনো না চলাফেরা করে থাকে, তাহলে কিন্তু তাকে অবশ্যই একটি কাগজে ফোন নাম্বার আর ঠিকানা তাদের বাড়ি লিখে দিয়ে তবেই তাকে বাড়ি থেকে বেরোতে দেবেন। আজকে একটি সকালবেলাকার ঘটনা, এক ভদ্রমহিলা হাঁটতে বেরিয়ে সে আশিস মার্কেটে এসে ছোটাছুটি করছে, সে আর কিন্তু তার ঠিকানা বলতে পারছে না, তার বাড়ি কোথায়, সে বোনের বাড়ি এসছে নর্থ বেঙ্গল থেকে, সে কিছু বলতে পারছে না। যাই হোক, আমার হাজব্যান্ডরা হাঁটতে গিয়ে এক জায়গায় কিছুক্ষণ ওরা দশ পনেরো মিনিট রেস্ট নিয়ে বসে তারপরে আসে। তো তারা সবাই মিলে আরও যারা ছিল তারা হেল্প করে তাকে একটি টোটোয় করে বসিয়ে, যে আপনি দেখুন তো রাস্তাটা চিনতে পারছেন কি না কোন দিকে, এইভাবে ওনাকে নিয়ে গিয়ে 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 দেখা যায় যে মেনটেনেন্সের পিছনে যে বাড়িগুলো, যে জমিগুলো বিক্রি হয়ে আছে, সেই বিক্রি মানে ওই জায়গায় বাড়ি করা, তেনাকে পৌঁছে দিয়ে আসে টোটোওয়ালা, খুব ভালো। সঙ্গে আরও দুজন যারা মর্নিং ওয়াক করে তারা গেছিলেন। তো যাই হোক, যার বাড়িতেই পুরুষ বা মহিলা আসুক, দুর্গাপুরটা কিন্তু খুব গোলাকার, ধাঁধা ধাঁধা লেগে যাওয়ার। এ অবশ্যই ফোন নাম্বার, আর ফোন নাম্বার মনে রাখলে হবে না, ফোন ফোন হাতে তো অবশ্যই তাকে রাখতে হবে, আর একটি কাগজে ঠিকানাটি অবশ্যই লিখে দিতে হবে, নাহলে কিন্তু একটু বিপদই আছে দুর্গাপুরের রাস্তায়, রাস্তা চিনতে অন্য মানুষদের এটা অবশ্যই অবশ্যই খুব ভুল হয়। তো আজকের আমার শুভ সকালের ভিডিও এই দুটি দেওয়া থাকলো, কিন্তু দয়া করে মৌমাছির থেকে সবাই সাবধানতা অবশ্যই অবলম্বন করে এই জায়গাগুলো একটু এড়িয়ে চলুন। আর গাছ এত দুর্গাপুরে, একটু ডালগুলো ছেঁটে রাখা ভালো, বা প্রথমেই যখন মৌমাছির চাকটা হয় তখন অন্তত পুড়িয়ে দিলে আমার মনে হয় একটু প্রিকশন তো নিতেই হবে, নাহলে তো মানুষ শেষ হয়ে যাবে, কেউ তো বুঝবে না। বাচ্চারা স্কুল থেকে আসে, টোটোয় করে যাওয়া আসা করে, স্কুটারে করে বাচ্চারা স্কুলে যায়, তখন যদি এই সাংঘাতিক ঘটনাটা ঘটে কী হবে? যারা স্কুলে বাচ্চাদের নিয়ে যাবেন দয়া করে স্কুটারে, টোটোয়, দয়া করে টোটোওয়ালাদের বলুন, স্কুটারে মা বাবারা যারা নিয়ে যাবেন তারা ওই রাস্তাটি স্কুল যাওয়ার সময়ও অ্যাভয়েড করুন, বাচ্চাকে বাঁচান, নিজেরাও বাঁচুন। তো আজকের আমার ব্লগ ভিডিওটি এখানেই শেষ করলাম। শুভ সকাল, টাটা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, দিনটি সবারই খুব ভালো চলুক।